নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আজকে আপনাদের কাছে একটা নতুন ফ্ল্যাটের সন্ধান নিয়ে চলে এসেছি বন্ধুরা, টু বি এইচ কে ফ্ল্যাট। দেখুন বন্ধুরা, আশেপাশের পরিবেশ খুব স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি। তো আশেপাশের পরিবেশ সম্বন্ধে একটু দেখিয়ে দিই আমি। একটা খুব সুন্দর একটি ফ্ল্যাট, একদম নিউ ফ্ল্যাট। এটা কিন্তু রাস্তা প্রায় তিরিশ ফুটের পিচ রাস্তা আছে। আর ফ্ল্যাটটি দেখছেন, এই যে আমি ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ফ্ল্যাটের নিচে কিন্তু বন্ধুরা সব কিন্তু মার্কেট হবে, শপিং মল টাইপের। নিচটা কিন্তু complex area, market complex area বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফ্ল্যাটটি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ করবেন না, পুরো কিন্তু ভিডিওটি আজকে দেখতে হবে আপনাদেরকে। এই ফ্ল্যাটটি কিন্তু একদম নতুন একটি ফ্ল্যাট, আর এটি কিন্তু খুব সস্তায় মালিক রেখেছে বন্ধুরা। সেগুলো পরে আমি আসছি সেই আলোচনায়, কত কি দাম রেখেছে, এখান দিয়ে স্টেশন থেকে কতটা ডিস্টেন্স, লোকেশান সবই কিন্তু আপনাদের কাছে বলবো। তো তার আগে পরিবেশটা একটু দেখিয়ে নিই। এই যে দেখছেন, এটা কিন্তু এই রাস্তাটা সোজা একদম সোনারপুর স্টেশন চলে গেছে, অ্যাটলাস হসপিটাল সবাই জানেন, অ্যাটলাস হসপিটালের পাশ থেকে। তো এই ফ্ল্যাটে দুটি আসার রাস্তা আছে, একটা হচ্ছে কামালগাছি রোডে, রোড দিয়ে যে রাস্তাটা সোজা আসছে সোনারপুর থেকে কামালগাছি গড়িয়ার দিকে যাচ্ছে যে রাস্তাটা, ওই রাস্তা থেকে আপনার ভিতর দিয়েও আসা যায়, ওটা শর্টের রাস্তা। আর অ্যাটলাস হসপিটালের পাশ দিয়েও কিন্তু আপনারা আসতে পারবেন বন্ধুরা। তো আমরা ফ্ল্যাটটি কিন্তু অবশ্যই ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব এবার। আর এটা কিন্তু পুরো আর হিন্দু এরিয়ার মধ্যে আছে বন্ধুরা, চিন্তা করতে হবে না মানে আপনাদের কোনো। আর এর ভিতরে কিন্তু একটাও কোনো কাজে হাত দিতে হবে না বন্ধুরা, এসেই আপনারা বুক করেই আপনারা থেকে যেতে পারবেন বন্ধুরা। আর এখানে কিন্তু অল টাইম সিকিউরিটি থাকে আপনাদেরকে, মানে গার্ড দেওয়ার জন্যে, মানে সিকিউরিটি গার্ড। আর অ্যাম্বুলেন্স কিন্তু এই ফ্ল্যাটের কিন্তু সবসময় অ্যাম্বুলেন্স রেডি থাকে, এটা ফ্ল্যাটের নিজের নিজস্ব অ্যাম্বুলেন্স। তো এখানে কিন্তু কার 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 পার্কিংয়েরও ব্যবস্থা আছে বন্ধুরা। আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঢুকিয়ে, একটি সুন্দর একটি ফ্ল্যাট বন্ধুরা। আপনারা যারা চাইছিলেন একটু বড় সড়ো এরিয়ার মধ্যে একটু বড় স্পেস থাকবে সেরকম এরিয়ার মধ্যে একটু ফ্ল্যাট দেখতে, যেন ফ্ল্যাটটা একটু বেডরুমগুলো অনেক বড় সাইজের হয়, তো এই ফ্ল্যাটটা তাদের জন্যে। দেখুন এই যে অ্যাম্বুলেন্স, এটা ফ্ল্যাটেরই অ্যাম্বুলেন্স বন্ধুরা। তো এই যে দেখছেন এই পিলার পিলার করা আছে, মানে এই যে কলমগুলো দাঁড় করানো আছে, তার পাশে পাশে যে গ্যাপগুলো দেখছেন এটা হচ্ছে উপরে ওঠার গেট। তো উপরে আমরা পরে আসছি, তো গ্যাপগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, পুরো স্পেস, চারিদিকে বাউন্ডারি দিয়ে কিন্তু অল করে ঘেরা। আর এই যে গ্যাপগুলো, যে বড় বড় গ্যাপ, এই গ্যাপগুলো কিন্তু কার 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 পার্কিংয়ের জায়গা। আর এই যে ফ্ল্যাটের যে ওনার, যে মালিক, ফ্ল্যাট যিনি বিক্রি করছেন, তার নিজস্ব কার পার্কিং। এটা সবার কিন্তু নিজস্ব কার পার্কিংয়ের জায়গা আছে। তো তার কিন্তু এটা কিনতে হয়েছে, নিজের পয়সা দিয়ে রেজিস্ট্রি করতে হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই ফ্ল্যাটটি ভিজিট করবেন আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর এই দিকে দেখিয়ে দিচ্ছি, এই যে পাশে যে বেঞ্চ টাইপের আছে বসার, এটা একটা পার্ক টাইপের তৈরি হবে বন্ধুরা। এটা তৈরি হচ্ছে অলরেডি, পার্ক টাইপের হচ্ছে এটা। তো বাচ্চারা যারা আছে এখানে ফ্ল্যাটে যারা থাকবে, ফ্যামিলি থাকবে, তাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারা কিন্তু এখানে প্লেগ্রাউন্ড হিসাবে ব্যবহার করতে পারেন। বা হালকা এই যে ফুলের চারা লাগানো আছে পাশে পাশে, এটা কিন্তু পার্কিং পার্ক টাইপের হবে, চিলড্রেন পার্ক টাইপের বাচ্চাদের জন্যে। তো তার জন্য স্পেসটা আছে। আর এটা কিন্তু একদম নিরিবিলি পরিবেশ, হিন্দু পরিবেশ, চারিদিকে কিন্তু স্ট্যান্ডার্ড পরিবেশ, লোকজন সবাই কিন্তু এখানে বড় বড় চাকরিরত, সবাই যে বড় বড় অফিসে চাকরি করে। আর এখানে কিন্তু স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে। আর এই ফ্ল্যাটটি কিন্তু একদম বাইরে থেকে অনেক বড় বড় লোকজন এখানে ভিআইপি ভিভিআইপিরা অনেকেই কিন্তু এই ফ্ল্যাটটি নিচ্ছে বন্ধুরা। একদম নতুন ফ্ল্যাট। আর এটা কিন্তু মিটারের ব্যবস্থা, সব কিন্তু আলাদা আলাদা মিটারের ব্যবস্থা করা আছে। আর সাইড থেকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখছেন পাম্পিং ব্যবস্থা আছে, পুরো ফ্ল্যাটে কিন্তু জল সার্ভিসিং হয়, সার্ভিস দেওয়া হয় এই পাম্পের মাধ্যমে। আর এটা তো দেখিয়ে দিলাম পুরো সবার নামে নামে মিটার করা। তো এবার আমরা ফ্ল্যাটের উপরে প্রবেশ করব। এটা কিন্তু কমিউনিটি হল আছে, বন্ধ করা আছে যেহেতু, ওই জন্য আমি দেখাতে পারলাম না। কমিউনিটি হল কিন্তু অনেক বড় বন্ধুরা, এখানে কোনো মিটিং পারপাস কিন্তু সবাই ব্যবহার করে কমিউনিটি হলটা। আর এটা কিন্তু লিফট আছে, লিফট কিন্তু পুরো সবসময় সার্ভিস দিচ্ছে এখানে। লিফটের লিফটের ব্যবস্থা আছে বন্ধুরা, চিন্তা করতে হবে না আপনাদের। যারা একটু বয়স্ক মানুষ আছে তারা কিন্তু লিফটের জন্য খুব সুবিধা হবে, লিফটে ওঠানামা করতে পারবেন। তো আমি সিঁড়ি দিয়ে উঠছি ওপরে, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। এই ফ্ল্যাটটি কিন্তু খুবই সুন্দর, আশেপাশে পরিবেশ কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি, পুরো শান্ত পরিবেশ আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এরকম জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আশা ভরসা দয়ায় কিন্তু আমার এই চ্যানেলটি চলছে বন্ধুরা, আপনাদের ভালোবাসায় কিন্তু আমার এই চ্যানেলটা স্থাপন করেছি। আপনারা ভালোবাসা না দিলে কিন্তু আমি পিছিয়ে পড়বো বন্ধুরা। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যেন আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো জায়গা বাড়ি ফ্ল্যাটের ভিডিও দিতে পারি বন্ধুরা।
আর সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে বন্ধুরা, চ্যানেলটিকে যেন আরও উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারি। আর আমি কিন্তু আগেই বলে দিয়েছি, ওভারমানি করে কোনো জমি বাড়ি ফ্ল্যাটের দাম বলি না, যেটা হবে টু পার্সেন্ট আপনারা পারচেস করতে পারেন। যে দাম হবে তার টু পার্সেন্ট আপনি দেবেন আর টু পার্সেন্ট মালিক দেবে। এবার যেটা দরদাম সেটা আপনারা বসে নেগোশিয়েবল করে এগোতে পারেন। আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনারা নেবেন, পারচেস পারচেস করবেন কি করবেন না সেটা আপনাদের ভালো লাগলে অবশ্যই মালিকের সঙ্গে বসুন, কথা বলুন, বসে ঠিকঠাক নির্ধারণ করুন দরদাম। এবার আমরা ফ্ল্যাটের ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি। এই যে দেখতে থাকুন ফ্ল্যাটটি। এবার ফ্ল্যাটের ভেতরে কিন্তু অল কমপ্লিট করা আছে, একদম রং পুট্টি মার্বেলের উপরে কাজ করানো। পুরো মার্বেল পাথরগুলি কিন্তু অনেক উন্নত মানের পাথর, দামি কোয়ালিটির। আর এটা দেখছেন বেসিনের ব্যবস্থা আছে এপাশে, এই যে বেসিন। আর এটা হচ্ছে কিচেন। তাহলে আপনাদের ডাইনিং প্লাস কিচেন একসঙ্গে একদম অ্যাটাচ আছে। পুরো ডাইনিং স্পেসটা কিন্তু অনেকটা বড় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর বাথরুম কিন্তু দুটো, ঘরের ভিতরে একটা বেডরুমের মধ্যে একটা অ্যাটাচ বাথরুম পাবেন। আর এটা কিন্তু জানালা। আর দেখছেন এটা কিন্তু বাথরুম, বেডরুমের মধ্যে একটা অ্যাটাচ বাথরুম পাবেন আর বাইরে একটা বাথরুম পেয়ে যাবেন। টোটাল দুটো বাথরুম, বাথরুম প্লাস আপনার স্নানের জায়গা। এটা হচ্ছে বেডরুমের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন ফ্ল্যাটটি, অবশ্যই ভালো লাগবে আপনাদের আমার এই ফ্ল্যাটটি। আর এখানে কিন্তু বাজার, স্কুল, কলেজ অবশ্যই কাছে। সোনারপুর স্টেশন থেকে আপনার পায়ে হেঁটে সাত মিনিট, লোকেশানটা বলে দিচ্ছি। আর বেডরুমের সাইজগুলো কিন্তু অনেক বড়। আর এটা ডাইনিং স্পেস, সোনারপুর স্টেশন থেকে পায়ে হেঁটে সাত মিনিট। আর এখানে বাজার, হসপিটাল আর সব কিন্তু কাছে, বাজার, হসপিটাল, মার্ক আপনার স্কুল, কলেজ একদম কাছে, নিয়ারেস্ট, সব একদম কাছে, একদম পুরো বাজারের ওপরে বললেই চলে। ফ্ল্যাটটি একদম পুরো মার্কেট এরিয়ার মধ্যে আছে বন্ধুরা, মার্কেট থেকে অনেক কাছে। আর এই পুরো ডাইনিং স্পেসটা কিন্তু অনেকটা বড়। দেখছেন পাশে ব্যালকনি, আর এপাশে দুটো, এই একটা বেডরুম, একটা বেডরুম, দুটো বেডরুম। যারা অনেক বড় বড় বেডরুম খুঁজছিলেন তো এই ফ্ল্যাটটি তাদের জন্য উপযুক্ত বন্ধুরা। আর এই ফ্ল্যাটটি কিন্তু ইস্ট ফেসিংয়ে আছে, মানে পূর্ব দিকে মুখ করে বন্ধুরা দেখতে পারেন। তো এটা ইস্ট, এটা আপনার সাউথ মানে ইস্ট ফেসিং আছে বন্ধুরা। ইস্ট মানে পূর্ব, এটা আপনার, হ্যাঁ বন্ধুরা, এটা ইস্ট ফেসিং আছে বন্ধুরা। তো আমার একটু বলতে প্রবলেম হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু স্কিপ করেছি। তো এদিকে দেখছেন আলমারি রাখার জায়গা, ভিতরে কিন্তু বড় করে আলমারি রাখার জায়গা আছে। দুটো বেডরুমে কিন্তু আলমারি রাখার জায়গা। আর দেখতে থাকুন বন্ধুরা, আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু ভুল হচ্ছে আমার বলতে, একটু অসুবিধা হচ্ছে, এত বড় ভিডিও, ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো ইস্ট ফেসিংয়ের এই ফ্ল্যাটটি খুব ভালো ফ্ল্যাট, আপনাদেরকে অবশ্যই পছন্দ হবে, দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, বাড়ি জমি ফ্ল্যাট যদি আপনারা কেউ বিক্রি করাতে চান, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আপনাদেরকে আমি বাড়ি জমি ফ্ল্যাট বিক্রি করিয়ে দেবো টু পার্সেন্টে। আপনাদেরকে আপনাদের দামের উপরে ওভারমানি করবো না, আপনারা যদি যেটা বলবেন তার টু পার্সেন্ট আমাকে দিলেই হবে বন্ধুরা। তো দেখুন, এটা কিন্তু ঘরের ভিতরে যে অ্যাটাচ বাথরুমটা বলেছিলাম, সেই অ্যাটাচ বাথরুমটা পেয়ে যাচ্ছেন। আর উপরে কিন্তু লব আছে, মালপত্র রাখার জায়গা। এই যে এটা কিন্তু লব, মালপত্র রাখতে পারবেন উপরে। আর বাথরুমটা দেখুন পুরো মার্বেল টাইলসের উপরে, একদম রেডি টু মুভ একটি বাথরুম are ready to move একটি ফ্ল্যাট। আমি ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে বলেছিলাম নিয়ে আসব নতুন ফ্ল্যাট, তো আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে করতে অবশ্যই ভুলবেন না। যাদের আপনার জানাশোনা চেনা পরিচিত লোকজন আছে, যারা ফ্ল্যাট কিনতে চাইছে, বাড়ি কিনতে চাইছে, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন তাদেরকে। দেখুন এই যে চারিদিকে কিন্তু মুক্ত পরিবেশ, মনোরম পরিবেশ, সবসময় কিন্তু খোলামেলা হাওয়া পাবেন বন্ধুরা, আলো পাবেন, খোলামেলা। আর পাশেই কিন্তু সোনারপুর রেলওয়ে স্টেশন, এখান দিয়ে ছাদের ওপর থেকে, এই ফ্ল্যাটের ছাদের ওপর থেকে কিন্তু ট্রেন যাওয়া আসা করে, মানে ছাদের ওপর থেকে দেখা যায় বন্ধুরা ট্রেন যাচ্ছে আসছে। তো এখানে এই যে কর্পো মানে মিউনিসিপ্যালিটি যে জলের ট্যাঙ্কটা আছে সেটা দেখিয়ে দিলাম, এখান দিয়ে জল সার্ভিসিং হবে। তো এবার আমরা ছাদের ওপরে উঠে গেছি, পুরো টপ ফ্লোরে। এখান দিয়ে আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। চারিদিকে কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা আছে ছাদের উপরটা, মানে ফ্ল্যাটের উপরে। তো দেখুন আশেপাশে কিন্তু কলকাতা যে বড় বড় বিল্ডিংগুলো কনস্ট্রাকশন কাজ হচ্ছে সেগুলো দেখা যাচ্ছে বন্ধুরা। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর পুরো বিল্ডিংটাও দেখিয়ে দিচ্ছি উপরে। এই যে দেখুন, আর যে জলের ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে এটা কিন্তু পৌরসভার জল সাপ্লাই দেবে। এটা থেকে কিছুদিনের মধ্যেই জল সাপ্লাই দেওয়া শুরু হবে বন্ধুরা। তো এটা কাজ চলছে। আর আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে আশেপাশে কিন্তু মনোরম পরিবেশ আর মুক্ত পরিবেশ, ব্যালকনি দিয়ে হাওয়া ঢুকবে, পুরো চারিদিকে খোলামেলা ফ্ল্যাটটা, একদম ফাঁকা ফাঁকার মধ্যে আপনারা আলো বাতাস অবশ্যই পাবেন। দেখুন এই যে চারিদিকের পরিবেশটা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি বা ফ্ল্যাটের ভিডিওটি শেয়ার করবেন সবাইকে। বাড়ি, ফ্ল্যাট, জমির ভিডিও যেগুলো আমি পোস্ট করি অবশ্যই শেয়ার করে সবাইকে সাহায্য করবেন। যারা আপনাদের বন্ধুবান্ধব, কলিগ যারা আছে, যারা ফ্ল্যাট খুঁজছেন বা বাড়ি খুঁজছেন বা জমি খুঁজছেন, তাদেরকেও শেয়ার করে দেবেন অবশ্যই। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নেবেন। এই যে জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানেই কিন্তু যে পাওয়ার হাউস, এর পাশ থেকে কিন্তু ট্রেন লাইন।